কবুতর পালা একটি লাভজনক ব্যবসা।
হ্যাঁ, কি লাভ, কি লাভ কি
দেখেন অল্প জায়গায় অল্প জায়গায় অনেক কবুতর। এখানে ঘর হইল দুইটা তিনটা, এখানে আছে ছয়টা। দেখেন এখানে কত বড় ঘর একটা, লাইটও আছে, লাইট। এই যে ওই যে বাচ্চা হয়েছে, এই দেখেন বাচ্চা, ছোট বাচ্চা দুইটা।
হাত
ও হেঁটে আছে, ও হেঁটে আছে,
এই যে এই যে একটা ওমে বইছে,
কি দাদা, এই যে চলে যাই দাদা, চলে যাই, আসো একটু।
এই যে আর একটা ওমে বইছে, ডিম দিতেছে।
কেন আছে বাপু দিত
ডিম কো ডিম আছে না?
আছে না? ও আমি বলছি যে ডিম লগিয়া
ওই যে ওই যে ওমে বইছে, ডিম আছে।
ও হেবাসে আছে।
ময়না আলসার
দেখেন বেশি বেশি কবুতর পালবেন। কবুতরের খাবার হইল এই যে ধান। আচ্ছা আপা, কবুতর কি কি খাবার দেন?
গম আছে, ভুট্টা আছে, চাইল আছে, ধান আছে, সর্ষে আছে,
গম আছে, ভুট্টা আছে, আরো আরো কি কি জানি,
গম, ভুট্টা, চাল, ধান, সরিষা, আরও বাড়তি কিছু খাবার আছে।
আরো অনেক কিছু আছে।
এখানে অনেক জাতের কবুতর দেখেন, সব কবুতরের নাম জানি না।
বাবা
এই সিরাজি, ময়না, পায়রা, সব পদের কবুতর আছে।
সিরাজ আছে, ময়না আছে,
এক এক কবুতরের জোড়া পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
নিয়ে নিয়ে যাই দাদা নিতাম
দেখেন
তুই ফলন দেখা না রে।
এই কয় মাস পর পর বাচ্চা হয়?
এক মাস পর পর
এক মাস পর পর বাচ্চা হয়।
এই মায়ের দেখবানে
এটা ধরেন এত স্বল্প সময় বাচ্চা দেয় এমন কোনো প্রাণী থাকলে এটা কবুতরই। এই কবুতরের ব্যবসা করবেন অল্প জায়গায়। এখানে ধরেন ছয় হাত আর এখানে ধরেন দশ হাত।
লাভবান হওয়া যায়।
এই যাই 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 যাই
এই ছয় হাত দশ হাতে এখানে কবুতর আছে পঞ্চাশ থেকে ষাটটি,
না নিতাম না নিতাম
পঞ্চাশ ষাট থেকে সত্তরটি, আরও মানে আরও চল্লিশটা পালা যাবে অল্প জায়গায় এত কবুতর।
ষাট থেকে সত্তর।
ভাই।
এখন তো বাইকে গেলে যাইতে হবে সাইকেল।
এটা এটা সুন্দর একটা ব্যবসা, আপনারা বেশি বেশি কবুতর পালবেন।
কেমন
এই দেখেন কবুতরের ডাকগুলো সুন্দর লাগে।
হ্যাঁ, যাত্রা বাড়ি পরে নাম্বার
এই যে ওমে বইছে, দেখছেন ওমে বইছে, ওই জিনিসটা ওমে বইছে, কি সুন্দর ডাক দেয়। ওই জায়গায় জায়গায় পানির ট্রে, খাবারের ট্রে আছে।
আপনার
এটা হলো কুমিল্লার চান্দিনা থানা, নবাবপুর বরকুড়ি গ্রামে সফল ব্যবসায়ী মানিক মানিক ব্যাপারী এর বাড়িতে
ঘুমাইয়ে চোখ ছোট হয়ে গেছে গা, ঘুমাইবো আমি খাওয়াইলে ঘুমাইবো।
এই ভিডিও করতে আসলাম।
অন্ধকার দেখা যায় সব। লাইট জ্বালা।
আর লাগতো না এখন।
লাইট জ্বালানো লাগবে না, হয়ে গেছে।
ঠিক আছে।
তাহলে আপনারা বেশি বেশি কবুতর পালবেন এবং পুষ্টি চাহিদা পূরণ করবেন। কবুতরের মাংস একটা অনেক পুষ্টিকর, রোগ প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন।
এটা এই এই পজিশনে লুই আইলে এই যাতে একটা লোক ঢুকতে
এখন ডালি ভরা ঢুকতে পারবো দুপুর এ দিয়ে একেবারে ইয়া পুরো করে দেয়।
এটা ভালো কথা, ওষুধটা নিয়ে যাই হাতে ওষুধ লন নাই।
এইটা এমনি ইয়া করলি সারবো।
এটা ছোটটা না।
ছোটটা হইলে তো এটা মিলাই না, না ওটা ইয়া না আসতো কো।
বুঝলে।
এটা বাইরেতে দেয় না, এই দেন দেখেন কি কবুতর এটা, এটা জুটিয়ালা। বিভিন্ন জাতের কবুতর আছে। ওই যে পায়ে এটা ইয়ালা, দেখেন এক একটা এক এক রকম।
দামি দিতে পারলাম না, কম দামি দিলাম, মন
দুই
ও আমি তো
কিছু নাই।
একটা কবুতরের জোড়া দশ হাজার, দু একটা কবুতরের জোড়া বিশ হাজার, দু একটা কবুতরের জোড়া পঞ্চাশ হাজার, আবার কোন একটা জোড়া তিনশো থেকে পাঁচশো।
চাইছি দেখ না, আমি আমি তো কইছি যা টিয়া লাগবো না, বুঝি না সবসময় কেমন চল খাই যা নিতে বেটে ওষুধ টিয়া দেন।
আচ্ছা, এখন তো।
কি হইছে?